আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ মোটরস থেকে সরাসরি চলে আসলাম। এই সেই গাড়ি দেখেন, বাংলাদেশে এই সেই নতুন ফিউচার নিয়ে চলে আসছে, হাইড্রোলিক ব্রেক এবং জায়গায় ব্রেক।
হাইড্রোলিক ব্রেক, ওরে ভাই, এটা কি তিন চাকায় ব্রেক ভাই?
এই যে দেখেন জায়গায় ব্রেক এবং ছাদের উপরে তিন চাকায় ব্রেক এবং ছাদের উপরে থাকছে কেরিয়ার, সাইডে পাবে পর্দা এবং স্টিল ছাদের গাড়ি, স্টিল ছাদের গাড়ি।
আচ্ছা, স্টিল ছাদ।
এই গাড়িটা হচ্ছে বাংলাদেশের জন্য একেবারে নতুন মডেল, একেবারে নতুন মডেল।
আচ্ছা
এখানে পাচ্ছে mobile charging system, looking glass, room light, sound box সব কিছু থাকছে এই গাড়িটির সাথে।
আচ্ছা,
এবং পিছনেও ডাবল রুম লাইট পাচ্ছে। এবং ব্যাক সাইডে যদি দেখাই, এই যে দেখেন একটা কঠিন ফিউচার, এই একবারে অ্যাম্বুলেন্স।
ওরে ভাই, পুরা দিয়ে অ্যাম্বুলেন্স।
এবং এখানে কিন্তু ইচ্ছা চাইলে বৈশাও থাকা যায় খুবই সুন্দরভাবে এবং হাইড্রোলিকের মাধ্যমে অটোমেটিক উঠে যাবে।
বাহ,
এইখানে দেখেন 9টি লাইটের সুবিধা, 1 2 3 4 5 6 7 8 9। এবং এই গাড়িতে পাচ্ছেন আপনারা নাম্বার প্লেট, যা বুয়েট থেকে অনুমোদিত, যদি পায় কখনো তাহলে সাথে সাথে নাম্বার প্লেট চলে আসবে।
আচ্ছা
এই যে দেখেন নাম্বার প্লেট, নাম্বার প্লেট।
আচ্ছা।
এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মিশুকের ভালো কোয়ালিটির 5 ব্যাটারি দিয়ে মাত্র মাত্র 2,15,000 টাকা, শুধুমাত্র 15 দিনের অফার। 2,15,000 টাকায় 5 ব্যাটারি, এত সুন্দর একটি মডেল। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।